Rezala আমরা তো হোটেল বা রেস্টুরেন্টে খেয়ে থাকি, তবে বাড়িতে বানাতে গেলে একদম পারফেক্ট হয় না। এই ভিডিওতে সমস্ত রকমের টিপস আমি শেয়ার করেছি। একদম রেস্টুরেন্টের মতো স্বাদ হবে বাড়িতেই ও খুব সহজে। এটা লুচি, পরোটা, নান, পোলাও যে কোনো কিছুর সাথে দারুণ লাগে।
নমস্কার বন্ধুরা, কিচেন টেকনিকে আপনাদের সবাইকে স্বাগত। আমি মধুমিতা। আজ নিয়ে এসেছি একটা দারুণ স্বাদের রেসিপি, চলুন দেখে নেওয়া যাক।
mutton রেজালার জন্য আমি এখানে সাতশো গ্রাম মতো mutton নিয়েছি। মাটনগুলো মিডিয়াম সাইজ রয়েছে, যেমন রেগুলার পিস হয়। মাটনগুলো খুব ভালো করে ধুয়ে জল ঝরিয়ে নেবেন। তবে মাটনটা ম্যারিনেট করবার আগে কিছু মশলা রেডি করে নেব। প্রথমে একটা পেস্ট বানানোর জন্য কিছু উপকরণ নিয়েছি। নিয়েছি দু টেবিল চামচ সাদা তিল, আর নিয়েছি তিন চা চামচ পোস্ত, আর নিয়েছি দশ বারোটা মতো গোটা কাজু বাদাম। এই তিনটে উপকরণ খুব ভালো করে একটা স্মুথ পেস্ট তৈরি করে নেবেন। যদি মিক্সিং জারের মধ্যে করেন তাহলে অল্প করে একটু দুধ দিয়ে পেস্ট করবেন, তবে এটা আমি শিলপাটাতে পেস্ট করে নেব। এরপর নিয়েছি চারটে মিডিয়াম সাইজের পেঁয়াজ। পেঁয়াজগুলোকে আমি চার টুকরো করে নিয়েছি। পেঁয়াজগুলো জলের মধ্যে দিয়ে হালকা করে একটু সিদ্ধ করে নিতে হবে, তাই এটার কোনো পারফেক্ট মাপের প্রয়োজন নেই। এরপর পেঁয়াজগুলো একটু সিদ্ধ করে নেব। তার জন্য একটা কড়াই নিয়েছি, প্রয়োজন মতো একটু জল দিয়ে দেব। জলের পরিমাণটা একটু বেশি রাখবেন, যেহেতু এই জলটা পরে ব্যবহার করব রান্নার কাজে। এরপর ওই জলের মধ্যে কেটে রাখা পেঁয়াজগুলোকে দিয়ে দেবেন। হাই ফ্লেমে এটাকে হালকা করে একটু সিদ্ধ করে নেবেন। দেখুন জলটা ফুটে উঠেছে, পেঁয়াজগুলো ফুটে খুব সুন্দরভাবে ট্রান্সপারেন্ট হয়ে গিয়েছে। ঠিক এই সময় আপনারা গ্যাসের ফ্লেমটাকে অফ করে দেবেন, দিয়ে ঝাঁঝরির সাহায্যে জল থেকে তুলে নেবেন পেঁয়াজগুলোকে। দেখুন আমি একটা বোলের মধ্যে নিয়েছি, ঠান্ডা হলে এটাকে আমি পেস্ট করে নেব। তবে আমি শিলপাটাতে পেস্ট করব, আপনারা চাইলে এটা মিক্সিং জারের মধ্যে দিয়ে পেস্ট করে নিতে পারেন। এরপর নিয়েছি বেশ কিছু গোটা মশলা, যেটা আমি ম্যারিনেশনের সময় গোটাই ব্যবহার করব। নিয়েছি দেখুন দুই ইঞ্চি মতো দারচিনি, নিয়েছি দু চা চামচ গোলাপ ফুলের পাপড়ি, দু তিনটে মতো তেজপাতা, এক চা চামচ গোলমরিচ, নিয়েছি চারটে ছোট এলাচ, আর নিয়েছি একটা বড় এলাচ থেতো করে, আর নিয়েছি পাঁচ ছটা মতন লবঙ্গ। এরপর মাটনটা ম্যারিনেট করে নেব। তার জন্য আমার সমস্ত উপকরণ রেডি করে নিয়েছি। নিয়েছি দেখুন এখানে হাফ কাপ পরিমাণে আমি টক দই নিয়েছি। টক দইটা আমি একটা স্ট্রেনারের সাহায্যে ছেঁকে দেব। তবে টক দইটা কিন্তু জল ঝরিয়ে নেবেন, আর স্ট্রেনারের সাহায্যে এইভাবে দিলে এতে আর ফেটানোর প্রয়োজন নেই, খুব সুন্দরভাবে একটা স্মুথভাবে বের হবে টক দইটা। দেখুন টক দইটা কতটা স্মুথ হয়ে গিয়েছে, একদম ফেটানোর প্রয়োজন নেই। এরপর দিয়ে দেবো আর একটা পেস্ট, পোস্ত, কাজু বাদাম আর সাদা তিলের পেস্ট। এটাকেও আমি ছেঁকে দেব। যদি এর মধ্যে কোনো রকম দানা দানা অংশ থাকে তাহলে এটা আলাদা হয়ে যাবে। দেখুন স্ট্রেনারের মধ্যে দিয়ে কত সুন্দর স্মুথলি বেরিয়ে আসছে এই পেস্ট। এরপর দেখুন স্ট্রেনারের উপরে বেশ একটু দানা দানা ভাব রয়েছে, এটা আলাদা হয়ে গেল। এইভাবে ছেঁকে নিয়ে করলে গ্রেভিটা খুব সুন্দর স্মুথ হয়।
এরপর এর মধ্যে দিয়ে দেব এক টেবিল চামচ আদা বাটা আর দিয়ে দেব এক টেবিল চামচ রসুন বাটা। সঙ্গে ঝালের জন্য দিয়ে দেব এক টেবিল চামচ কাঁচা লঙ্কা বাটা, তবে ঝালটা আপনারা নিজেদের টেস্ট অনুযায়ী দেবেন। এরপর দিয়ে দেব সিদ্ধ করে রাখা পেঁয়াজ। পেঁয়াজটা আমি যেহেতু শিলপাটার মধ্যে বেটেছিলাম আর বাটার পরে বেশ অনেকটা সময় ধরেছিল, তাই পেঁয়াজটা একটু কালো হয়ে গিয়েছে। এরপর দিয়ে দেব ওই গোটা মশলাগুলো। তারপর দিয়ে দেব স্বাদ অনুযায়ী নুন আর দিয়ে দেব দু চা চামচ ধনে গুঁড়ো। তবে এখানে কোনো রকম জিরের গুঁড়ো ব্যবহার করবেন না। এরপর এর মধ্যে দিয়ে দেব কালারের জন্য হাফ চা চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। কাশ্মীরি লঙ্কার গুঁড়ো না থাকলে আপনারা লাল লঙ্কার গুঁড়ো দিতে পারেন। সঙ্গে দিয়ে দেব এক চা চামচ ঘি। যেহেতু এটা rezala তাই ঘিটা আপনারা অবশ্যই ব্যবহার করবেন এখানে। দেখুন মাটনের সাথে সমস্ত উপকরণ দেওয়া হয়ে গিয়েছে। এরপরে খুব ভালো করে এটাকে মিশিয়ে নেব যাতে মাটনগুলো খুব ভালো করে মশলার সাথে কোট হয়ে যায়। দেখুন আমি খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এরপর এটাকে আমি ঢেকে দেব। এটাকে আপনারা কম করে হলেও এক ঘন্টা মতো ম্যারিনেট করে রেখে দেবেন। তবে হাতে সময় থাকলে আরও বেশ কিছুটা সময় ধরে আপনারা ম্যারিনেট করে রাখতে পারেন। এতে করে মাটনটা খুব সুন্দরভাবে সফট হবে আর ভিতরে মশলাটা খুব ভালোভাবে ঢুকে যাবে। এক ঘন্টা পরে আমি একটা কড়াই নিয়েছি। কড়াইটা গরম হয়ে গেলে আমি এখানে সাদা তেল দিয়ে দেব চার টেবিল চামচ। এরপর দিয়ে দেব এক টেবিল চামচ ঘি। যেহেতু rezala তাই ঘিয়ের পরিমাণটা একটু বেশি লাগবে। তবে এই রেসিপিটা পুরো ঘি দিয়ে রান্না করলে খুব সুন্দর আসে টেস্ট। তবে এটা আমি তেল আর ঘি দুটো মিশিয়েই করলাম। এরপরে এর মধ্যে দিয়ে দেব গোটা গরম মশলা ফোড়ন। আমি এখানে এলাচ, লবঙ্গ আর দারচিনি নিয়েছি। দিয়ে দেব দুটো তেজপাতা আর দিয়ে দেব তিনটে শুকনো লঙ্কা। এরপর গ্যাসের ফ্লেমটাকে লোতে রেখে কয়েক সেকেন্ড একটু ভেজে নেবেন। সুন্দর একটা ফ্লেভার বেরোতে শুরু করলে সেই সময় ম্যারিনেট করে রাখা মাটনটাকে দিয়ে দেবেন। তবে এই সময় গ্যাসের ফ্লেমটাকে লোতে রাখবেন, যেহেতু এর মধ্যে টক দই রয়েছে, তা নাহলে কেটে যেতে পারে। লো ফ্লেমে তিন থেকে চার মিনিট মতো খুব ভালো করে মিশিয়ে নেবেন। দেখবেন মিশানোর সাথে সাথে খুব সুন্দরভাবে তেল ছাড়তে শুরু করে দেবে, যেহেতু টক দই রয়েছে, কাজু বাদাম রয়েছে। দেখুন মাটনটা মিশানোর সাথে সাথেই কত সুন্দরভাবে তেল ছেড়ে দিয়েছে আর কালারটাও চেঞ্জ হতে শুরু করে দিয়েছে। ঠিক এইভাবে আমি মিডিয়াম ফ্লেমে খুব ভালোভাবে পাঁচ থেকে ছ মিনিট মতো কষিয়ে নেব। দেখুন মাটন থেকে কতটা পরিমাণে তেল আর জল উঠেছে। এরপরে এর মধ্যে দিয়ে দেব এক কাপ পরিমাণে দুধ। দুধটা আগে থেকে আমার জাল দিয়ে ঠান্ডা করা ছিল। এরপর খুব ভালো করে একটু মিশিয়ে নেবেন। তারপরে এটাকে ঢেকে দেবেন কুড়ি থেকে পঁচিশ মিনিটের জন্যে। মাংসটা লো ফ্লেমে এটাকে সিদ্ধ করে নেবেন। কুড়ি মিনিট পরে আমি ঢাকা খুলে দেখছি, দেখুন মাটনটা প্রায় এইট্টি পার্সেন্ট পর্যন্ত সিদ্ধ হয়ে গিয়েছে আর অনেকটা পরিমাণে গ্রেভিটা বেড়ে গিয়েছে, যেহেতু এর মধ্যে দুধও দিয়েছিলাম আর তেল আর জল অনেকটা পরিমাণে উঠেছে।
এরপরে এর মধ্যে দিয়ে দেব চার ভাগের এক ভাগ জায়ফল। জায়ফলটাকে আমি একটু গ্রেট করে দেব, এতে করে মাটনটাও সুন্দর একটা ফ্লেভার আসবে আর মাটনটাও খুব সুন্দরভাবে সিদ্ধ হয়ে যাবে। এরপরে খুব ভালো করে একটু মিশিয়ে নেব। এরপর এর মধ্যে দিয়ে দেব হাফ কাপ পরিমাণে পেঁয়াজের জল। পেঁয়াজ ফোটানোর যে জলটা ছিল সেই জলটাকে আমি রেখে দিয়েছিলাম, সেই জলটা আমি হাফ কাপ পরিমাণে দিয়ে দেব। দেওয়ার পরে খুব ভালো করে মিশিয়ে নেবেন। তারপরে এটাকে ঢেকে দেবেন আরও দশ থেকে পনেরো মিনিটের জন্যে। পনেরো মিনিট পরে আমি ঢাকা খুলে দেখছি, দেখুন গ্রেভিটা অনেকটাই কমে গিয়েছে আর মাংসগুলো একদম পারফেক্ট সিদ্ধ হয়ে গিয়েছে আর কালারটা দেখুন কত সুন্দর চলে এসেছে। এরপর এর মধ্যে দিয়ে দেব এক চা চামচ চিনি। যেহেতু এর মধ্যে টক দই রয়েছে তাই স্বাদের ব্যালেন্সের জন্য চিনিটা আপনারা অবশ্যই অল্প হলেও দেবেন। আর দিয়ে দেব এক চা চামচ গোলাপ জল, দিয়ে দেব এক চা চামচ কেওড়া জল। গোলাপ জল আর কেওড়া জলটা আপনারা অবশ্যই ব্যবহার করবেন, এতে করে সুন্দর একটা ফ্লেভার আসে। এরপর একটু ভালো করে মিশিয়ে নেবেন। তারপরে এটাকে ঢাকা দিয়ে রেখে দেবেন। আমি এর উপর থেকে দেওয়ার জন্য একটা তড়কা রেডি করে নেব। নিয়েছি দেখুন একটা ফ্রাই প্যান, তাতে আমি দিয়ে দেব এক চা চামচ ঘি। ঘিটাকে খুব ভালো করে মেল্ট করে নেবেন লো ফ্লেমে। তারপরে এর মধ্যে নিয়েছি দেখুন এক বাটি মতন মাখানা। এই মাখানাটা আপনারা অবশ্যই ব্যবহার করবেন, রেজালাতে এটা দেওয়া হয়, রেস্টুরেন্ট বা হোটেলে খেলে দেখবেন এগুলো দেয়। আর এই মাখানাটা আপনারা যে কোনো স্টোরে পেয়ে যাবেন। মাখানাটা ওই ঘিয়ের মধ্যে দিয়ে দেবেন। দেওয়ার পরে গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রেখে খুব ভালো করে একটু ভেজে নেবেন। দেখবেন মাখানার কালারটা হালকা করে একটু চেঞ্জ হতে শুরু করবে। তারপর ওই মাখানার সঙ্গে দিয়ে দেবেন একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ। দেখুন আমি রিং রিং করে কেটে নিয়েছি। পেঁয়াজটাকেও নাড়াচাড়া করে একটু ভেজে নেবেন। তারপর এর মধ্যে দিয়ে দেবো চারটে কাঁচা লঙ্কা আর সামান্য একটু ঘি দিলাম। ঘিয়ের পরিমাণটা একটু কম হয়ে গিয়েছিল। ঘি দিয়ে পেঁয়াজ লঙ্কাটাকে খুব ভালো করে মাখানার সাথে একটু ভেজে নেব। দেখুন ভাজা ভাজা হয়ে গিয়েছে। এটা আমার ভাজতে মোটামুটি দু মিনিট মতো সময় লেগেছে মিডিয়াম টু হাই ফ্লেমে। এরপর ঢাকা খুলে আমি মাটনের মধ্যে এটাকে দিয়ে দেব। তার আগে একটু মাটনটাকে নাড়াচাড়া করে নিয়েছি আর লো ফ্লেমে একটু ফুটিয়ে নিয়েছি। দেখুন মাখানাটা দেওয়ার পরে গ্যাসের ফ্লেমটাকে বন্ধ করে দেবেন, দিয়ে এটাকে খুব ভালো করে মিশিয়ে নেবেন। তারপর এটা দু থেকে পাঁচ মিনিটের জন্য স্ট্যান্ডিং টাইমে রাখবেন। তারপর এটা গরম গরম পরিবেশন করবেন। এটা লুচি, পরোটা, পোলাও যে কোনো কিছুর সাথে, এমনকি নানের সাথেও খেতে পারেন, দারুণ খেতে লাগে এটা। দেখুন পাঁচ মিনিট পরে এটা আমি পরিবেশন করছি একটা বোলের মধ্যে। কত সুন্দর কালার এসেছে আর একদম পারফেক্ট এসেছে গ্রেভিটা। তবে গ্রেভিটা এর থেকে বেশি পাতলা করবেন না, এই রকমই পারফেক্টভাবে তৈরি করবেন। আর পারফেক্টভাবে তৈরি করবার জন্য প্রতিটা টিপস আপনাকে ফলো করতে হবে। দেখুন মাটন রেজালাটা কতটা সুন্দর দেখতে হয়েছে। আর উপর থেকে আমি অল্প করে একটু শুকনো গোলাপ ফুলের পাপড়ি ছড়িয়ে দেব, এতে করে দেখতে বেশ সুন্দর লাগে। দেখুন রেডি হয়ে গেল আমার আজকের রেসিপি mutton rezala. পারফেক্টভাবে বানানোর জন্য পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল।
এই রেসিপিটি আপনাদের কেমন লাগলো কমেন্টে অবশ্যই জানাবেন। আর যদি ভালো লেগে থাকে তাহলে লাইক শেয়ার করবার অনুরোধ রইল। সাথে এই রকম সব নিত্য নতুন রেসিপি পাওয়ার জন্য কিচেন টেকনিককে সাবস্ক্রাইব করে রাখবেন। আজ তাহলে এই পর্যন্ত, আবারও দেখা হবে অন্য কোনো রেসিপির সাথে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর ভিডিওটি পুরো দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।